দুই ছেলে এক মেয়ে, তারা সব বাইরে চলে গিয়ে তাদের সংসার হয়ে গেছে। তারা কোনো রকম হেল্প করতে পারে না, আবার অনেক সময় কিছু দেনা পাওনা হয়, ওইভাবে চলছে। আর আমি এখনও বর্তমানে হোম টিউশনই করি, সেখানে 2-4 টাকা যা হয় চলার মতো আর কি। আমি মোহাম্মদ গুলাম রহমান, শিক্ষক, প্রাক্তন শিক্ষক, চুয়াডাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়, চুয়াডাঙ্গা। আমি 1978 সালে 14ই জানুয়ারি মার্চ, 14ই মার্চে আমি চুয়াডাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করি। তার পূর্বে আমি 1975 সালে, 76 সালে নাগদা হাই স্কুলে প্রথম আমার চাকরি। তারপর ওখানে এক বছর করার পরে আবার আমি ডিঙেদা সরদে স্মরণে বিদ্যাপীঠে শিক্ষকতা করি। ওই সময় ডাক্তার ফকির মোহাম্মদ আমার ছাত্র ছিল। ওখান থেকে আমি আবার সুযোগ পেলাম হলো চুয়াডাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়ে 1978 সালে 14ই মার্চ জয়েন করি ওখানে, এবং ওখানে 13 সালে রিটায়ার্ড হয়। 13 সালে ওখানে অবসর নিই। প্রায় 35-36 বছর ওখানে শিক্ষকতা করি। এখন আমি বর্তমানে আমি অবসরে আছি। আমি শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়, রোগগ্রস্ত হয়েই আছি। তা আমার এখন চলাচলের জন্যে আমার দুই ছেলে এক মেয়ে, তারা সব বাইরে চলে গিয়ে তাদেরও সংসার হয়ে গেছে। তারা কোনো রকম হেল্প করতে পারে না, আবার অনেক সময় কিছু দেনা পাওনা হয়, ওইভাবে চলছে। আর আমি এখনো বর্তমানে হোম টিউশনই করি, সেখানে 2-4 টাকা যা হয় চলার মতো আর কি। আর আমি এখন বর্তমানে খুব একটা শারীরিক অবস্থা ভালো নয়। তো এইভাবে দিনপাত চলছে। আর তো আমি অর্থনৈতিক দিক থেকে আমি একটু দুর্বল হয়ে গিয়েছি এবং শারীরিক দিক থেকেও দুর্বল হয়ে গিয়েছি। এই অবস্থায় এখন চলাফেরা করছি। হ্যাঁ, তা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে উভয় দিক থেকে আপনারা আমাদের একটু সুযোগ দেবেন আর কি। আর আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মধ্যে চলার পথে যদি কোন ভুল ভ্রান্তি হয়ে থাকে তো মাফ করে দিয়ে আমার জন্য দোয়া করবেন আর কি।